তোমরা কেমন আছো? আজকে আমি একটা লং ভিডিও বানাবো, সোনামণি ব্লগ, তোমাদের স্বাগত। আচ্ছা দেখো, এই যে একটা বেলুন, আমি এখন ওর সাথে খেলছিলাম। আমার দিদির অপারেশন হয়েছে অ্যাপেন্ডিসাইটের, ও তারপর থেকে একটু খিটখিটে হয়ে গেছে, এই জন্য ভিডিও বানাতে চায় না। আজকে মনসা পুজো, ও এখন উপোস ছিল, গিয়ে পুজো দিতে গেছে, এখন প্রসাদ খেয়ে ওখানে বসে রয়েছে, বাড়ি আর আসেনি। আর অপারেশনের পর ঘরে গেলেই খালি খিটখিট করে, বলে কি যা যা যা, তাড়িয়ে দেয় কিছু হলেই, আর রেগে যায় কোথায় কোথায়। আর এই রাগের জন্য ভিডিও বানাতে চায় না, কিছু হলে বলে আমি ভিডিও বানাবো না, এরকম বলে চলে যায়। আর রেগে থালা মালা যা পায় সব ছুঁড়ে ফেলে দেয়। তোমরা মনে হয় আগের ভিডিওতে দেখেছো, একটা খাচ্ছে ভিডিও বানাতে বানাতে এমন রেগে গেছে ফেলে দিয়ে চলে গেছে বাইরে। তো আজকে ও আসবে, তারপর আবার ভিডিও বানাবো। আমরা আরও ভিডিও বানিয়েছি, তোমরা আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আমরা ছোট তাই যেরকম পারি সেরকম ভিডিও বানাই। প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমরা তোমাদের অনেক ভালোবাসবো। এবং আরও জিনিস দেখাচ্ছি, আমরা স্টিক কিনেছি, এই যে বেলুনগুলো কেনা হয়েছে ভিডিওর জন্য। এইখানে বেলুন টাঙানো হয়েছিল, একটু আগে একটা ভিডিও বানানো হয়েছে, পুরো আমার মুখে জল পড়ে গেছিলো। তারপর নিচে দেখো এখানে বেলুন পড়ে রয়েছে, ওইদিকে বেলুন, সারা জায়গা বেলুন পড়ে রয়েছে। তো আমরা এখন ভিডিও বানাবো আবার, লাইক করো সব ভিডিওতে। বাই, কালকে আবার দেখা হবে।